শুধু কি আটঘরা বস্তি না, নিউ টাউন একের পর এক জায়গায় বাংলাদেশিদের ডেরা। মাসুদ বস্তিতে অনুপ্রবেশকারীদের রমরমা। নিউ টাউনে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ডেরা মাসুদ বস্তি। স্মার্ট সিটি নিউ টাউন যেন মিনি বাংলাদেশ। নথি ছাড়া বছরের পর বছর নেই ভোটার কার্ড, নেই আধার কার্ড, এ বাংলায় বসবাস। ঝাঁ চকচকে নিউ টাউনে ঘাঁটি অনুপ্রবেশকারীদের। SIR আবহে নিউ টাউন কার্যত ফাঁকা, বাংলাদেশি ডেরা ফাঁকা। নাকের ডগায় বাংলাদেশি অনুপ্রবেশকারী, কিন্তু কিছুই জানে না সরকার প্রশাসন। থানার অদূরেই মাসুদ বস্তিতে অনুপ্রবেশকারীদের বসবাস নিউ টাউনে। মাসুদ বস্তির ভেতরের ছবি এক্সক্লুসিভ রিপাবলিক বাংলায়।
আমি একটু কথা বলবো। দাদা কি নাম? দাদা কোথায় গেলেন উনি? কোথায় গেলেন?
এই গেলাম।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আপনারা আপনারা কবে এসেছেন? বহুদিন আগে না রিসেন্ট?
না, বেশি দিন হয়নি।
তাও কতদিন হলো?
না, অনেক দিন হয়ে গেছে। আমি ছোটবেলায় এই পারে এসেছি,
তাও মোটামুটি দশ বারো তেরো।
ওই বারো তেরো বছর হয়ে গেছে।
পড়াশোনা
না, পড়াশোনা না, বিয়ে হয়ে গেছে।
মানে পড়াশোনা কি এখানে করেছেন না বাংলাদেশে করেছেন?
হ্যাঁ, এখানে করেছিলাম।
এখানে করেছেন। কোন স্কুলে করেছিলেন?
সে ঘুনি মোল্লাপাড়ার দিকে, সে ওইদিকে, এই
সেটা কোথায়, কত দূর?
মানে এখানে না, ওই সেই ইকো পার্কের দিকে।
তাও ইকো পার্কের দিকে। মানে ভর্তি কি করে হয়েছিলেন? কোনো ডকুমেন্টস ছিল?
না,
জেল বাড়ি কোথায় ছিল বাংলাদেশে?
বাংলাদেশে বাড়ি আমি ঠিক জানি না, আমি তো ছোটবেলায় এইবারে এসেছি।
তারপর আধার কার্ড, ভোটার কার্ড কিছু বানিয়েছেন?
না
কিছু বানানো হয়নি। আরো একজন আছেন, আমি একটু কথা বলবো, কারণ এই বস্তিতে যারা রয়েছেন, মানে প্রথম থেকে কি এই বস্তিতেই থাকেন না অন্য জায়গায় থাকতেন এখানে এসেছেন?
না, এখানে তো অনেকগুলো বস্তি,
মানে এই বস্তিতে কতদিন থাকছেন?
এই মনে হয় চার পাঁচ মাস হচ্ছে।
তার আগে কোন বস্তিতে থাকতেন?
তার আগে ওইদিকে আরো বস্তি টস্তি আছে, ওইসব জায়গায় থাকতাম।
এতদিন পর্যন্ত মানে কোথায় কোথায় ঘুরলেন এতদিন পর্যন্ত?
ও অত কিছু মনে আছে নাকি?
দেখো, মূলত একদম বলা যেতে পারে এইভাবে আমি যে ছবিটা তোমাকে দেখাচ্ছি, বাঁশের চালা, এই অ্যাসবেস্টার, এই অ্যাসবেস্টারগুলো কে দিয়েছে? আপনারাই বেঁধেছেন না কেউ দিয়েছে আপনাদেরকে?
এগুলো এইভাবেই ছিল।
এইভাবেই ছিল চার পাঁচ মাস আগে যখন দেখলেন? চার পাঁচ মাস আগে আপনারা এসেছেন না আরো অনেকে এসেছে?
অনেকেই এখানে থাকতো, এখানে থাকতো, আমরা এসছি, তারা চলে গিয়েছে, আমরা এসছি এখানে।
বাড়ি চলে গেছে কেউ কেউ SIR হওয়ার পর?
আমি জানি না ওইসব।
দেখো, এইটা হচ্ছে তাদের বাড়ি এবং তুমি দেখতে পাচ্ছ অ্যাসবেস্টারের চাল দেওয়া, কোনো রকমে একদম বলাই বাহুল্য যে একদম কোনো রকমে একটা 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 শেড দেওয়া রয়েছে।
ফ্রিজ রয়েছে, কিছু আসবাবপত্র রয়েছে, খুব হ্যান্ডি জিনিসপত্র, এবং তারা যে কাগজ থেকে শুরু করে কাগজ প্লাস্টিক কুড়ানোর কাজ করেন সেগুলো কিন্তু এখানে রয়েছে। তুমি দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভর্তি ভর্তি জিনিসপত্র রয়েছে, যেখানে কাগজ প্লাস্টিক সমস্ত কিছু রয়েছে। তারা এইভাবে রুজি রোজগারে রয়েছেন। তবে বস্তির বেশিরভাগ জায়গাটাই ফাঁকা এই মুহূর্তে, এবং যারা যারা এখানে থাকেন প্রত্যেকে কিন্তু বাংলাদেশি সিটিজেন, এটা আমি বলে রাখি, কারণ তারাই বলছেন যে খুলনা থেকে এসেছেন, কেউ ফরিদপুর থেকে এসেছেন, কেউ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন। তবে তাদের কাছে না আধার কার্ড আছে না ভোটার কার্ড। এই এবং এবং একের পর এক বহু বাড়ি আমরা দেখতে পাচ্ছি বন্ধ হয়ে পড়ে রয়েছে, বহু বাড়িতে এই মুহূর্তে লোকজনও নেই। তবে যারা রয়েছেন তারা বলছেন যে তারা বাংলাদেশ থেকে এসেছেন, অস্থায়ীভাবে এখানে রয়েছেন। আরো কয়েকজনের সঙ্গে কথা বলার একটু চেষ্টা করে নেব, যারা এখানে রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।